মানুষের মুখে হাসি ফুটে গেছে, সব মানুষগুলো আনন্দ পায়া গেছে, মহিলার বরং যত আনন্দ হয়ে গেছে। এইবার আমাদের পানির ব্যবস্থা হয়ে গেছে, মনের মতো করে পানি পান করে, মনের মতো করে গোসল করে, মনের মতো করে ওযু করে, এই পানির আর অভাব নাই। আল্লাহু আকবার। পানি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আরেকটু জোরে বলেন কে? আরে এইবার যখন পানি পাইছে মক্কার মানুষেরা খুশি হয়ে গেছে রে। মহিলারা কয়, নেতা দেখেছি গো, আব্দুল মুত্তালিবের মতো এত সুন্দর নেতা পাওয়া যায় না। এই আব্দুল মুত্তালিবে এত সুন্দর একজন নেতার কাজ করে পালাইছে, আল্লাহর কাছে পানি চাইছে, পানি পাইছে। একদিন দুই দিন তিন দিন আনন্দ করতেছে। আল্লাহু আকবার কোন। আরে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায় রে ভাই, সাত দিন যায়। আব্দুল মুত্তালিব আনন্দের ভিতর রয়ে যায়, কিন্তু ছেলে যে একটা কুরবানি দিতে চাইছে মনে নাই। এইবার আব্দুল মুত্তালিব একটা খেজুর বৃক্ষের বাগানের ভিতরে হেলান দিয়া ঘুমাইয়া গেছে। আমার আল্লাহ স্বপ্ন যুগে এইবার জানায়া দেয়, ব্যাপারে কি আব্দুল মুত্তালিব কি বলছিলা, কি করলা, কথা কি ভুইলা গেছো নি? আব্দুল মুত্তালিব বলে, আমি আওয়াজ পাইলাম, আমার কানে কানে কে যেন বইলা যায়, তুমি তো একটা ছেলে কুরবানি দিতে চাইছো, তোমার ছেলে তো কুরবানি দিলা না, কারণটা কি? তুমি কি ভুইলা গেছো নি? ছেলে কুরবানি দাও। এইবার আব্দুল মুত্তালিব আর চোখে ঘুম নাই, বাড়িতে যাইয়া এইবার ছেলেদেরকে ডাক দেয়া কয়, ও বাবারা আর দেরি করিস না, তাড়াতাড়ি আয়। আরে দশটা সন্তানরে ডাক দিয়া কয়, বাবা আয় রে আয় রে আয় রে বাবা আয়। হারেস রে ডাক দিয়া কয়, হারেস তোমরা দশটা ভাই, তোমাদের মধ্য থেকে আমি একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে চাইছিলাম, তোমাদের মধ্য থেকে যদি একজনকে আমি কুরবানি দিতে না চাইতাম জমজমের কূপের পানি পাইতাম না, তোমাদের মধ্য থেকে একজনকে আমার কুরবানি দিতে হইব। হারেসে কয়, আব্বা গো ভাই তো আরো আছে, আমি একা না, আমি পারবো না গো আব্বা, আমি কুরবানি হতে পারবো না, আমার পরে যেই ভাই আছে তারে জিগাও। আল্লাহু আকবার কর। কি কষ্ট হইতেছে?
না।
এগারোটা বাজে গেছে।
না বাজে।
টাইনা টাইনা কত? বারো
তিনটে বাজে।
না সমস্যা নেই, লাগতেছে লাগতেছে, সমস্যা নেই।
না বাজে।
কি আপনাদের কাছে ভালো লাগতেছে নি? গরমের ভিতর চলবে? হ্যাঁ, তাই নাকি? আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, বড় সন্তানটারে ডাক দিয়া কয়, হারেস তুমি কি কোরবানি হতে পারবা না? কয় না বাবা, আমার দ্বারা সম্ভব না। এইবার দুই নম্বর সন্তান যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় জুবাইর, জুবাইরকে ডাক দিয়া কয় তুমি কি রাজি? বলে আমার দ্বারা সম্ভব না। তিন নম্বরে আবু তালেবরে ডাক দিয়া কয়, আবু তালেব কয় আব্বা আমার দ্বারা সম্ভব না। হামজাকে ডাক দিয়া কয় তোমার তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। আবু লাহাবকে ডাক দিয়া কয় তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। গাইদাকে ডাক দিয়া কয় তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। মুকাওয়ামকে ডাক দেয়া বলে তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। সেফারকে ডাক দেয়া কয় আমার তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। আব্বাসরে ডাক দেয়া কয় তুমি কি পারবা? বলে আমার দ্বারা সম্ভব না। এই করে করে সবগুলো সন্তান যায়, আব্দুল্লাহ বাদ রয়ে যায়। এইবার আব্দুল্লাহ ছোট্ট মানুষ তারে জিগাইলা রে ভাই, রাত্রিবেলায় যখন ঘুমায় গেছে গো, আব্দুল মুত্তালিব ঘুমের ঘরে এইবার শুনতে পাই কে যেন কানে কানে বইলা যায়, তুমি বলেছো একটা সন্তানরে কুরবানি দিবা, যদি কুরবানি না দাও তোমার দশটা সন্তানের একটা সন্তান বাঁচবে না, দশটা সন্তান জায়গায় মইরা যাইব, জমজমের কূপের পানি বন্ধ হয়ে যাইব, বৃষ্টির পানি পর্যন্ত ঠিক মতো পাইবা না, আবার কিন্তু পানির সমস্যা হয়ে যাইব। আব্দুল মুত্তালিবের ঘুমটা যখন সাইরা যায়, এইবার চোখ পাড়া পানি বগুবারা ব্যথা নিয়ে কান্দার কয়, কাবার মালিকের রে, আমি একটা সন্তান রে কুরবানি দিতে চাইলাম, একটা সন্তান রে আমি কুরবানি দিতে চাইলাম, একটা সন্তান রে যদি আমি কুরবানি না দেই আমার দশটা সন্তান জবাই হয়ে যাইব, দশটা সন্তান জায়গায় মইরা যাইব, জমজম কূপের পানি বন্ধ হয়ে যাইব। জমজম কূপের পানি যদি বন্ধ হয়ে যায়, আবার মক্কার মানুষেরা পাগল পারা হয়ে যাইব, পানি ছাড়া বাঁচা যাবে না। কথা কোন ঠিক কি না? কি পানি ছাড়া চলা সম্ভব? পানি ছাড়া সম্ভব না। এ আমার মুরব্বী বাবারা হয়তো মনে মনে ভাবতেছেন পানি আর কি, পানি আর কি, কিন্তু এই পানিটা যে কত দামি রোজার মাসে বোঝা যায়। কথা কোন ঠিক কি না? আরে এইবার পানির জন্য পাগল পারা হইয়া গো আব্দুল মুত্তালিব আবার সন্তানদেরকে ডাক দিয়া কয়, বাবা রে, আমার দশটা সন্তানের মধ্য থেকে একটা সন্তানের কোরবানি হতেই হবে, একজনকে রাজি হইতে হইব। আবার ডাক দিয়া কয়, হামজা রে, একটু বুঝা দেখ, তোরা একজন যদি কোরবানি না হোস তোর সব ভাই মইরা যাইব। হামজা কয় আমার দ্বারা সম্ভব না, জুবাইর কয় আমিও জানি না, আবু তালেব কয় আমার দ্বারাও সম্ভব না, হামজা কয় আমিও জানি না, আবুল হাব কয় আমিও পারবো না, গাইদার কয় আমিও পারবো না, মুআউকাম কয় আমিও পারবো না, সেপার কয় আমিও পারবো না, আব্বাস কয় আমিও পারবো না। এইবার আব্দুল মুত্তালিব ডাক দিছে, আব্দুল্লাহ রে, ও বাবা আই রে বাবা আয়, আমার কোলে আয়। আরে ছোট্ট বাচ্চারে কোলে নিয়ে আয়, আব্দুল্লাহকে কোলে নিয়ে আব্দুল মুত্তালিব ঠোঁটের উপরে একটা চুমা দিয়া কয়, হে বাবা রে, তোমরা হইলা দশটা ভাই, তোমাদের মধ্য থেকে একজনকে যদি আমি কোরবানি না দিতে পারি বাকি দশটা ভাই মইরা যাইবা, বাকি দশটা ভাই যদি মারা যায় আমি বাবা কেমনে বাঁচবো? আর জমজম কূপের পানিও যদি বন্ধ হয়ে যায় রে বাবা, পুরা মক্কার মানুষ পানির অভাবে মারা যাইব, এইটা তো ঠিক না, একজনকে রাজি হইতে হইব। আব্দুল্লাহ কয়, আব্বা গো, আপনি মান্নত করছেন, আপনি মান্নত পুরা করেন, আমি রাজি আছি। আল্লাহু আকবার। আরে ছোট্ট বাচ্চা যখন রাজি হয়ে গেছে রে ভাই, ভালো করে শুই না নাও, লক্ষ্য করে শুই না নাও, এই ছোট্ট বাচ্চাটা যখন রাজি হয়েছে, এটা কে? না, এটা কে? আব্দুল্লাহ। কে? আব্দুল মুত্তালিবের ছেলে। আর কার বাবা? হ্যাঁ, আমার আপনার নবীর বাবা। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবার দাম আছে না নাই? এইবার ছোট্ট বাচ্চা যখন রাজি হয়েছে রে ভাই, এই ছোট্ট বাচ্চা কান্দে আর কয়, আব্বা আপনার চোখের পানিটা মুইসা পালান রে বাবা, আপনার চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। আর এই ছোট্ট বাচ্চার দিকে তাকাইয়া আব্দুল মুত্তালিব চোখের পানি রাখতে পারে না, কারণ আমার বড় বড় সন্তানরা রাজি হয় না, অথচ ছোট্ট সন্তানটা রাজি হয়ে গেছে। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব কয়, আব্বা তুমি যদি রাজি হও রে বাবা, তাইলে কি আমি ছুরি আনতে পারি? বলে, আব্বা আপনি ছুরি আনতে পারেন, কোনো সমস্যা নাই। এই বইলা দৌড় দিয়ে আব্দুল মুত্তালিব ঘরের ভিতর দিকে লম্বা একটা ছুরি বাইর কইরা সবার সামনে দিয়া এইবার আব্দুল্লাহর হাতটা ধইরা কয়, দেখছো শুনি, আমার ছোট্ট সন্তান আব্দুল্লাহ রাজি হয়ে গেছে, আমার সন্তানটারে আজকে জন্মের মতো তোরা দেখা দে, আমার সন্তানটারে আজকে বিদায় দিয়ে দে, আমার সন্তানটারে আজকে আমি জবাই দিয়ে দেব। এই বইলা হাত ধরে যখন নিয়ে যায়, গ্রামবাসীরা মুরব্বীরা ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব, তোমার কি ভিতরে একটু মায়া দয়া নাই? তোমার ভিতর কি একটু মায়া দয়া নাই? মানুষের প্রতি মানুষের মায়া আছে না নাই? একসাথে বলেন। আমার নবীকে যখন বন্দী করা হয়েছিল, তিপ্পান্ন জন মানুষকে যখন একসাথে বন্দী করছিল, তখন কাফেররা, ইহুদি নাসারা, কাফের কাটটা কাফের, এই কাফেররা মিলা আমার নবীকে সেখান থেকে মুক্ত করছিল। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ বলছে, যে ব্যক্তিটা যে ব্যক্তি আমার সৃষ্টিকে ভালোবাসতে পারে না, যে ব্যক্তিটা মানুষকে ভালোবাসতে পারে না, সে আমি আল্লাহরেও ভালোবাসতে পারে না, আর আমি আল্লাহ তারে ভালোবাসি না। বন্ধুরা রে আমার, আব্দুল্লাহর হাতটা দইরা যখন রওনা দিছে রে, মক্কার মানুষেরা কান্দার কয়, আব্দুল মুত্তালিব, তোমার কি একটু মায়া নাই? এই ছোট্ট বাচ্চাটারে নিয়ে যাইতেছো, সামনে একটা বড় ছুরি দেখা যায়, কারণটা কি? বলে, তোমরা কি জানো না, আমি খানাই কাবারের সামনে মালিকের দরবারে হাত তুলে বলেছিলাম, ও কাবার মালিক, তুমি যদি জমজম কূপের ভিতর পানি দিয়া দাও, তুমি যদি বৃষ্টি দিয়া দাও, তুমি যদি পানি দিয়া দাও, আমি কথা দিলাম দশটা সন্তানের মধ্য থেকে একজন রে কুরবানি দেব। আমি একটা সন্তান রে কুরবানি দেওয়ার জন্য রওনা হয়েছি, আমারে তোমরা বাধা দিও না। মুরব্বীরা ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব রে, তোমার তারও বড় বড় সন্তান আছে, তোমার সন্তান জুবাইর আছে, আবু তালেব আছে, এইবার আবু লাহাব আছে, আরো যারা আছে তাদেরকে ডাক দিয়ে একজনকে নিয়ে যাও। বলে, না না না, কেউই রাজি না। মুরব্বীরা কয়, আব্দুল মুত্তালিব রে, জানো শুনি, এই আব্দুল্লাহরে নিলে আমরা থাকতে পারবো না। বলে, কারণ কি? এক ব্যবসায়ী মুরব্বী তারা কয়, ও আব্দুল মুত্তালিব, জানো শুনি, আমি যখন ব্যবসা করতে যাই, তার সন্তানটার চেহারা দেখা যদি আমি ব্যবসায় পা বাড়াই, ওই ব্যবসার ভিতর আমি লাভবান হই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোর সন্তানের চেহারার দিকে তাকাই আমার খেজুরের বাগানের ভিতরে যদি প্রবেশ করি রে, আমার খেজুরের বাগানে যদি আমি পানি দেই, আমার খেজুর দরে জোপা জোপা, খেজুরের বাগানে কোনো অভাব থাকে না। তোর সন্তানের চেহারা দেখলে ব্যবসায় লাভবান হওয়া যায়, ওই চেহারার দিকে তাকাইলে মায়া লাগে। এইবার আব্দুল মুত্তালিব কয়, এ জগৎবাসীরা রে, আমি বাবাও তো আমার কাছেও ভালো লাগে আমার আব্দুল্লাহর বুকে রাখতে, কিন্তু আমি পারবো না। বলে কারণ কি, কারণ কি, কারণ কি? আব্দুল মুত্তালিব কান্দার কয়, জগৎবাসীরা রে, আমার আব্দুল্লাহরে যদি আজকে আমি জবাই না দেই, আমার দশটা সন্তান মইরা যাইব, আমার আবার জমজম কূপের পানি বন্ধ হয়ে যাইব, তোমরাও পানি পাইবা না, আমিও সব সন্তান রে হারাবো, অতএব আমি একটা সন্তান রে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দেব। এইবার মানেই না যখন হাত ধরে সইলা যায়, এই খবর সইলা গেছে রে ভাই মদিনার বুকে। আল্লাহু আকবার। আরে নওফেলের মেয়ে, আরে যিনি ছিল একজন পণ্ডিত রে ভাই, এই পণ্ডিতের কানে চইলা গেছে। এইবার ওয়ারাকা বিন নওফল, এই নওফলের মেয়ের নাম ছিল মরিয়ম, এই মরিয়মের কানে চইলা গেছে। নওফল ছিল একজন পণ্ডিত, যিনি ছিল কিতাবের একজন পারদর্শী পণ্ডিত, তাওরাত কিতাবের একদম ওই জামানায় সবচাইতে তিনি ওই কিতাবের হাফেজ ছিল এবং ওই কিতাবের পণ্ডিত ছিল, তার কানে চলে গেছে। এইবার আব্দুল মুত্তালিবেরা এই কথা চইলা গেছে মদিনায় রে ভাই। এইবার নওফল ডাক দিয়ে কয়, মা মরিয়ম, ও মা মরিয়ম, খবর পাইছনি মক্কার জমিনে কি হইতে যায়? বলে কি হচ্ছে? বলে মা গো, আমি তাওরাতি কিতাবের ভিতর পাইলাম এই জমিনের মধ্যে একটা বাচ্চা আইব, এই জমিনের ভিতরে একজন নবী আইব, যেই নবিটা সব নবীর চাইতে দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে যেই ঘরে আইব আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর ঘরে আইব রে, অথচ আজকে আব্দুল্লাহরে জবাই করার জন্য রওনা দিছে। এই ঘটনা শোনার পরে মরিয়ম আর ঠিক থাকতে পারে না, এই পার পাগল নি আউলা কেসে পাগল বেশে দৌড় মারছে, দৌড়াইয়া দৌড়াইয়া মক্কার জমিনে আইসা রে ভাই, এইবার বন্ধ করছে, খবর পাঠাইছে আমি আসা আগ পর্যন্ত যেন আব্দুল্লাহর জবাই না করে। এই মরিয়ম আয়েশা মক্কার বড় বড় নেতাদেরকে ডাক দিয়া কয়, তোমরা কি রাজি আছো আব্দুল্লাহর জবাই করতে? এইবার সব নেতারা বলে আমরা রাজি না। মরিয়ম কয়, আমি কি জানি জানো নি, এই সন্তানটারে জবাই করা যাবে না, এই সন্তানের বিনিময়ে যদি এক হাজার মানুষের জবাই করা হয় তবুও করতে রাজি আছি, কিন্তু আব্দুল্লাহরে জবাই করতে দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার মরিয়ম আব্দুল মুত্তালিবের কাছে যায়া কয়, জানেননি আপনার এই সন্তানটা কত দামি। বলে কেমন দামি? বলে আপনার সন্তানের কপালের দিকে তাকায়া দেখেন, এই সন্তানের কপালের ভিতর নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। এই সন্তানটারে জবাই করতে দিতে পারবো না, আমি মরিয়ম জীবন দিতে পারবো, কিন্তু এই সন্তানটারে জবাই হতে দেব না। এই বইলে দিছে বাধা। এইবার বলে তাছাড়া আমার উপায় নাই। আব্দুল মুত্তালিব বলে আমার জবাই দিতেই হবে। বলে আপনার অন্য সন্তান দেন। বলে আমার কোনো সন্তান রাজি না। মরিয়ম কয় যদি রাজি না হয় তাইলে আপনি একটা কাজ করেন, আপনার তো উটের অভাব নাই, আপনার তো অনেকগুলো উট আছে, দুম্বা আছে। বলে হ্যাঁ আছে। বলে আপনি একটা উট কুরবানি দেন। বলে না না হবে না। বলে কারণ? বলে আমি তো দিতে চাইছি দশটা সন্তানের ভিতর একটা, আমি উট দিলে হইব? তাহলে আপনি এক কাজ করেন, আপনি তাওরাত কিতাবের যারা পণ্ডিত এই সমস্ত জ্ঞানীদেরকে ডাক দেন, তাদের সাথে পরামর্শ করেন। এইবার চইলা যায়, সব মুরব্বীদেরকে ডাক দেয়া বলে আপনারা কি বলেন? এইবার সবাই একটা কথা বইলা দেয়, আব্দুল্লাহরে জবাই করা যাইব না। এই সন্তানের চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, ওর চোখের দিকে তাকাইলে মায়া লাগে, ওর কথাগুলো শুনলে মায়া লাগে, এই সন্তানটারে জবাই করে দেওয়া যাবে না। বিনয় তুমি লটারি করো, উটের নাম দাও আর আব্দুল্লাহর নাম দাও, দেখো কার নাম ওঠে। কি করো? লটারি। এইবার লটারি দেওয়া হয়েছে, আব্দুল্লাহর নাম লিখছে আর উটের নাম। উট লেগে এইবার যখন লটারি কাটা হয়েছে, প্রথমবার যখন লটারি তুলছে, তুলে দেখে এড়াতেও আব্দুল্লাহর নাম। কবুল করছে কে?
আল্লাহ।
জোরে কন
আল্লাহ।
বন্ধুরা রে আমার, আব্দুল মুত্তালিব কান্দে আর কয়, এই জগৎবাসীরা রে, আমার উটের নাম ওঠে না, আমার আব্দুল্লাহর নাম উঠে গেছে, আমি বুঝা বালাইছি আমার আব্দুল্লাহর এই জবাই দিতে হইব। এইবার মরিয়ম বলে এই লটারি হবে না, এই লটারির বিনিময়ে তুমি একটা উট কুরবানি করবা। আবার লটারি দাও, আবার দেওয়া হয়। এইবারও আব্দুল্লাহর নাম উঠছে, তিনবারের মাথায় আবার আব্দুল্লাহর নাম, চারবার দিছে আব্দুল্লাহর নাম, পাঁচবার দেয় আব্দুল্লাহর নাম, ছয়বার দেয় আব্দুল্লাহর নাম, সাতবার দেয় আব্দুল্লাহর নাম, নিরানব্বই বার দেয় আব্দুল্লাহর নাম। এইবার মরিয়ম দুইটা চোখের পানি ফালাইয়া কান্দার কয়, কাবার মালিক, এই দুনিয়াতে যারে দিয়া তুমি আলো ফুটাইবা, যার মাধ্যমে আলো ফুটাইবা, ওই মানুষটার আলোয় যদি তুমি বন্ধ কইরা দাও, এই আলো ফুটবে কি দিয়া? আরে এই মহিলা কান্দে, আব্দুল মুত্তালিব কান্দে রে ভাই। এইবার শেষবারের বার লটারি কাটা হয়, একশো বার যখন পুরা হয়, শেষবারের নাম উঠে গেছে উটের নাম। মক্কার জমিনে এইবার হাসির রোল পইরা গেছে, সবাই আনন্দিত, সবাই খুশি, আব্দুল্লাহরে আর সবাই করতে হইব না। একশো বার লটারি কাটার বিনিময় একশত উট কুরবানি দিয়ে দাও। আল্লাহু আকবার। আরে এতগুলো উট কুরবানি দিছে রে, এই মক্কার জমিনে সব মানুষ আনন্দিত হয়ে গেছে গো। আব্দুল্লাহরে জবাই করা হয় নাই, আব্দুল্লাহকে বাঁচানো হয়েছে। এইবার আব্দুল মুত্তালিব ঘুমের ঘরে আবার স্বপ্ন দেখে, আব্দুল মুত্তালিব রে, তুমি যেই লটারি কাইটা কুরবানি করছো, এই কুরবানিটাও আমার আল্লাহ কবুল করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এক একজনকে বাঁচানোর মালিক এক এক ভাবে, আল্লাহ তাআলা এক এক ভাবেই বাঁচায়। মারার মালিকও আল্লাহ, আবার বাঁচানোর মালিকও আল্লাহ। এইবার আব্দুল মুত্তালিব মনের ভিতর আনন্দ, সব ছেলেগুলোর মনের ভিতর আনন্দ। ভালো করে শুই না, ভালো করে শুই না, লম্বা একটা ঘটনা, যেহেতু মাহফিল শেষের দিকে, এখন তো রাত সাড়ে এগারোটার মতো, বারোটার মধ্যে শেষ করে মূল আলোচনা, মূল পয়েন্টগুলো আমি আপনাদের মাঝে দিয়ে যাই। আরে আব্দুল্লাহ যখন ধীরে ধীরে বড় হয় রে ভাই, এই ছেলেটারে মেয়েরা লাইক করে, এই ছেলেটারে মেয়েরা পছন্দ করে পালাইছে। এক নম্বরে যেই মেয়েটা সবচাইতে বেশি ভালোবাসে, এক নম্বরে যেই ব্যক্তিরা সবচাইতে বেশি ভালোবাসে, তার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় নওফেলের মেয়ে মরিয়ম। আল্লাহু আকবার। কিন্তু আব্দুল মুত্তালিব তার বন্ধু ছিল ওয়াহাব জুহরি, তার মেয়ের নাম ছিল আমিনা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই মেয়েটার সাথে আমার নবীর বাবা আব্দুল্লাহর বিয়ের কথা বলছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর সাথে নিয়ে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য রওনা করছে ওয়াহাব জুহুরির বাড়ি। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
মদিনার বুকে রওনা করছে রে ভাই, রাস্তার মাঝে দেখা হয়ে গেছে এই নৌফেলের মেয়ে মরিয়ম। মরিয়ম দূরে থেকে, যেমন আপনাদের এই যে নদী পার হইতে গেলে মানুষ দেখতে পারে যে একটা নৌকা আসতেছে, মানুষ মেহমান আসলে বুঝতে পারে যে এই যে এখানে গোপন করার কিছু নাই, ডাইরেক্ট ধরা খাওয়া যায়, নদী পার হতেই হবে। বন্ধুরা রে আমার, আরে মরুভূমির রাস্তা বালি চিকি চিকি করে রে, এই রাস্তার মধ্য দিয়া আব্দুল মুত্তালিব আব্দুল্লাহরে হাত করিয়া নিয়ে যাইতেছে, আব্দুল্লাহরে সাথে করিয়া নিয়ে রওনা হইছে নওফেলের বাড়ি। যাওয়ার পথে এইবার মরিয়ম দূর থেকে লক্ষ্য করে করে লক্ষ্য করে দেখতে ঝিকিমিকি যেই বালিগুলো চিকচিক করে, এর মাঝে একটা নূরের আলো ঝিলঝিল করতেছে। আল্লাহু আকবার। আরে পণ্ডিতের মেয়ে তো আর ঠিক থাকতে পারে না রে ভাই, এই জন্য বলা হয় স্বর্ণকারী সোনা চেনে, কথা কোন ঠিক কিনা? কামারে কুমারে কি কথা ঠিক আছে নি? এখন যদি স্বর্ণ আপনি আপনি কি চিনতে পারবেন? আমরা কিন্তু এমনি স্বর্ণ স্বর্ণ পাগল কই, কিন্তু পাগল পাড়া, কিন্তু আসলে স্বর্ণ দেখলে কিন্তু আমরা বুঝি না। হ্যাঁ, আমি অনেকদিন আগে একটা স্বর্ণর যাই একটা পরীক্ষা করার জন্য, আমি তো খুশি যে কি এত দামি জিনিস আমার হাতে, যাই হোক যেভাবে আসছে, এবার জিনিসটা আমি নিয়ে গেছি খুশিতে যে বিক্রি করলে তো কাম হওয়া যাইব। এখন যা মানে প্ল্যান করতেছি বিক্রি করে কি কি করবো, হিসেব টিসেব করে গেছি। এখন ওনার কাছে দিছি, হ্যাঁ ধরে পারে না এত সুন্দর জিনিসটা, তে সে কিনবে, তে বলতে যে কেমন জানি সুন্দর লাগতে, তে কি যেন একটা ঈদে ঘষা দিল, ঘষা দিয়ে কয় এটা স্বর্ণ। তখন তো তার মেজাজটা কি খারাপ হয়। এই জন্য আমি বলি স্বর্ণকারে সোনা চিনে লোহা চিনে সেই কি কে কে আরে স্বর্ণকারে সোনা চিনে লোহা চিনে কামারে, কি কথা ঠিক আছে? স্বর্ণকার সোনা চেনে, লোহা চেনে কামারে, আর কুমার চেনে মাটি। কোনটা দোআঁশ মাটি, কোনটা এঁটেলো মাটি, কোনটা বেলে মাটি, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, তাওরাত কিতাবের পণ্ডিতে জানা তার মেয়ে এইবার সিনে পালাইছে আব্দুল্লাহ রে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এই মরিয়মের মনের ভিতরে কল্পনা জল্পনা, এই ছেলেটারে যদি বিয়া করতে পারি গো তাইলে আমি নবীর মা হতে পারবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার মরিয়ম বাড়ির মধ্যে আর থাকতে পারে না রে, এই আগুন নিয়ে আওলা কেসে পাগল বেশে দৌড় মাইরা দিছে গো। মরুভূমির বালির ভিতর দিয়া আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর সাথে নিয়ে যাইতেছে। এই মরুভূমির রাস্তার মাঝখানে আইসা এই পাগল হাঁপাইতেছে। এইবার যখন হাঁপাইতেছে আব্দুল্লাহ দেখতেছে, আব্দুল মুত্তালিব কয় কারণ কি? বলে আপনার সন্তানের সাথে একটু কথা বলতে চাই। বলে ঠিক আছে তুমি বলতে পারো। মরিয়ম ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, হো আব্দুল্লাহ, তুমি কোথায় যাও? বলে আমার বাবা নিয়ে যাই সেইখানে, আমি যাব সেইখানে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই মেয়েটা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, একটা কথা বলতে চাই। বলে কি বলবা? মেয়েটা বলতেছে, আব্দুল্লাহ আমি তোমাকে অনেক ভালোবাসি।
সুবহানাল্লাহ।
কারণ একটাই, কারণ কেডা? জোরে কোন, একটাই, সেটা কি? নবীর মা হবে। কিসের মা? এই কথা বুঝতে পারেননি? এটা কি সাধারণ কোন প্রেম? আমার নবীকে ভালোবেসে নবীর মা হতে চাচ্ছে। এইবার আর খবর তো আগে, খবর কি আগেই পাইছে বাবার কাছে, কিতাবের ভিতরে উল্লেখ করা আছে আখিরি জামানার নবী আইব। আল্লাহু আকবার বল। সবাই তো আর সবকিছু বোঝে না। প্রেম একটাই, নবীকে ভালোবেসে নবীর মা হতে চায়। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
বন্ধুরা রে আমার, আমার চাকসা গ্রামের মা বোনেরা, তোমরা আলোচনা শুই না, ভালো করে আমল করে নাও। এই পৃথিবীর মুখে এমন একটা মেয়ে আমার নবীর বিয়াও করে নাই, অথচ বিয়ে করে নাই, অথচ এমন ভালোবাসা বাসছে রে ভাই, আমার আল্লাহ ওই মেয়েটাকে আমার নবীর সাথে জান্নাতে বিয়ে পড়াইয়া দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে প্রেম কি বিফলে যায়? ভালোবাসা বুঝতে হবে রে বন্ধু, ভালো করে শুনালাও। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইনা। জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীর, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আহা, এইবার আব্দুল্লাহ কয় ভালোবাসা ঠিক আছে, আর কি বলতে চাও? মেয়েটা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুমি যদি রাজি হও আমি আজকে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিতে চাই। বলে না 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 না, এটা হতে পারে না, এটা সম্ভব না। আমার বাবা যেইখানে বিয়ে করাইব আমি আব্দুল্লাহ সেইখানে বিয়া করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।